আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। তো ভিডিওটা শুরু করলাম চারটা পিসের থেকে। শেষটাতে খাওয়ার জন্য সবাই উঠেছে। দেখেন Natasha ভাত খাইতেছে, নরিন, ফাহিম, মানে ফ্যামিলিতে যেটি আছে সবটি উঠেছে, ভাত খাইতেছি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথম শেষ রাত সবাই খাওয়ার জন্য উঠছে। নরিন আসছো, ভাত খাওয়াই দেই। নরিন, জায়গায় ডিমের তরকারি আছে, ডাউল আছে, মাংসের তরকারি আছে। আসো, খাবা না?
আর বিশ মিনিট আছে।
এটা টাইম ঠিক আছে তাই না? সাড়ে চারটা বাজে গেছে এখন।
আমি উঠতেছে।
চুলকান করে দেও,
হুম
উঠো উঠো। ফাহিমের শরীর চুলকাইতেছে তাই কইতেছে।
পনপনি খাবা? পনপনি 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 খাবা?
এরা নরিন রোজা থাকবো, ডিম বোনা তো ভাত খাইতেছে। নরিন খালকে গোল ডিম খাম, গোল ডিম। নরিন ইফতার শুরু করেছে, দেখেন নরিন ইফতার করতেছে। ইফতার সাজাইছি।
আর
ওরম করে না, তুমি আর খাবা না?
আজকে সেহরিও, আজকে সেহরির জন্য
বিসমিল্লাহ।
আরে মেঘে
আমন
গ্লাস দাও একটা।
আমার কাছে গেলাস দিবে। বিসমিল্লাহ।
কথা কব না, ওরে যে আমি তো ভয় তো। তোমার নানি রয় নাই,
মানে কি করে
রান্না করে রয় নাই সে?
মনে হয় তো না।
এ আর আরো দিয়ে দিয়েছে, আমার মাছ কাটা দিয়ে দিয়েছে। বুট বড় বানাইতো, দেখলাম বুট বড় ভিজে না।
আমাদের
শরবত দিম
মাহান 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 আজান দিয়ে দিব মাহিতি মাহিতি।
আদান বান দিছি কই মোবাইল কই দিবার কই না কি বান
না তো শরবত নাও, নাও না।
দাও দাও।
এটা আলু সব
সবাই হয়তো আলু চপ বলে, বেগুনি, জিলাপি, বেগুনি।
ওটা
এই যে ইফতার করা শেষ, সবারই ইফতার করে ক্লান্ত হয়ে গেছে, সবাই বইসা রয়েছে। পিচ্ছি মিচ্ছি নিয়ে ইফতার করছি, গ্লাস দা বোঝাই টেবিলে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গ্লাস আছে, মানুষ আছে পাঁচ ছয়জন না, মানুষ আছিলাম পাঁচ ছজন। শিয়া বাসাল পানি নেও। ফাহিম এই যে ফোন টিপতেছে, বন্ধ করে না। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।